পৃথিবীর ভয়ঙ্কর পাঁচটি সুনামি এ প্রাকৃতিক দুর্যোগে প্রায় তিনজন মারা যান এবং দেশটির অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। এ সুনামিতে বেশি প্রাণহানি না ঘটলেও ইতিহাসে অনেকগুলো সুনামিতেই মানুষের তীব্র করুণ পরিণতি হয়েছিল। এ লেখায় জেনে নেওয়া যাক ইতিহাসের পাতায় ঠাঁই করে নেওয়া বিশ্বের কয়েকটি ভয়ঙ্কর সুনামির কথা। সুন্দা প্রণালী সুনামি দুই হাজার আটারো। ইন্দোনেশিয়ার সুন্দা প্রণালীতে দুই হাজার আটারো সালের তেইশ ডিসেম্বর এ সুনামি তৈরি হয়। এর আগে আটারোশ তিরাশি ও দুই হাজার চার সালে সুন্দা প্রণালীতে সুনামি ঘটে। তারপরও দুই হাজার আটারো সালের সুনামি শুরু হওয়ার আগে কাউকে সতর্ক করা হয়নি। এ সুনামিতে তিনশো তিয়াত্তর জন মানুষ মারা যান এবং কয়েকশো মানুষ নিখোঁজ হন। এছাড়া বিশ হাজার মানুষ বাস্তুচ্যুত হন। তোহোকু ভূমিকম্প ও সুনামি দুই হাজার এগারো। দুই হাজার এগারো সালের মার্চে এর এগারো তারিখে ঘটা এ ভূমিকম্প ও তৎপরবর্তী সুনামি জাপানের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর দুর্যোগগুলোর একটি। নয় মাত্রার ভূমিকম্প ঘটার পরে একশো বত্রিশ ফুট পর্যন্ত উঁচু হয়ে সুনামির আঘাত হানে। এতে সাড়ে পনেরো হাজার মানুষ মারা যান এবং চার লক্ষ পঞ্চম হাজারের মতো মানুষ বাস্তুচ্যুত হন। এবং বলা বাহুল্য এ সুনামির ফলে সৃষ্ট অবকাঠামোগত ধ্বংস ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞগুলোর একটি। ভালদিভিয়া ভূমিকম্প ও সুনামি উনিশশো ষাট সালে চিলি দক্ষিণ উপকূলে উনিশশো ষাট সালের বাইশে মে আঘাত আনে এ সুনামি ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পের ফলে সৃষ্টি হয় প্রায় আশি ফুট উচ্চতার জলোচ্ছ্বাস। ওই ভূমিকম্পের মাত্রা ছিল নয় পাঁচ ম্যাগনিটিউড। এ সুনামিতে মারা যান এক হাজার ষাট জন মানুষ, আহত হন তিন হাজার মানুষ এবং প্রায় বিশ লাখ মানুষ ঘরছাড়া হন। মেসিনা ভূমিকম্প ও সুনামি উনিশশো আট। উনিশশো আট সালের ডিসেম্বরের আটাশ তারিখ ইতালি দক্ষিণাঞ্চলে এ সুনামি আঘাত হানে। সাত পাঁচ মাত্রার ভূমিকম্পের পর সুনামিতে মেসিনা সহ অন্যান্য উপকূলীয় শহর প্রায় ধ্বংস হয়ে যায়। সুনামির আঘাতে প্রায় আশি হাজার মানুষ তাদের প্রাণ হারান, কয়েক হাজার মানুষ পালাতে বাধ্য হয়। দুই হাজার উনিশ সালে করা এক গবেষণায় জানা গেছে ভূমধ্যসাগরের ঘটা একটি ভূমিকম্পের কারণে এ সুনামিটির সৃষ্টি হয়েছিল। ভারত মহাসাগরের সুনামি দুই হাজার চার। দুই হাজার চার সালের ছাব্বিশ ডিসেম্বর সকালে নয় এক মাত্রার একটি ভূমিকম্প ভারত মহাসাগরে অনুভূত হয়। তা থেকে সৃষ্টি হয় এই সুনামি, যা একাধিক দেশের ওপর আঘাত হানে। সুনামিটি প্রথমে ইন্দোনেশিয়া, পরে থাইল্যান্ড, শ্রীলঙ্কা, ভারত, দক্ষিণ আফ্রিকা সহ আরও এগারোটি দেশে আঘাত হানে। এ সুনামির কোনো কোনো ঢেউয়ের দৈর্ঘ্য প্রায় একশো ফুট ছিল এবং এটির আঘাতে মারা যায় প্রায় দুই লাখ ত্রিশ হাজার মানুষ, যা সুনামির ইতিহাসে প্রাণহানির সংখ্যার দিক থেকে সর্বোচ্চ। প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।